আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। দেখো একটু রেডি হয়ে গেছি, বাইরে যাব। মেয়েটা আজকে বিকালে ঘুমায় নাই, খুবই কান্নাকাটি করতেছে বাইর হওয়ার জন্য। আর আমি কিন্তু ডাক্তারের কাছে আর মার্কেটে যাওয়া ছাড়া একদমই বাইর হই না, যখন তখন আমার বের হইতে একদম ভালো লাগে না। তো এখন একটু বের হবো, মেয়েটা অনেক বেশি বিরক্ত করতেছে। তারপরে ঘোরাফেরা করে এসে দেখি তোমাদের ভাইয়া বাজার টাজার নিয়ে আসলো। আর এখানে তালের আটি, তো আজকে আটিটা একটু শক্ত, মেয়েটা আর খাবে না। তো মেয়েটা কিন্তু তালের আটি খেতে অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তারপরে কাঁচা কিছু সবজি নিয়ে আসলো, এগুলো গোছ গাছ করে রেডি করে রেখে দিয়ে এখন এই যে মাংসটা রান্না করতে নিয়েছি। তো আজকে মাথার মাংস নিয়ে আসলো, তো এটা বোনা করব। এখানে দুই কেজি মাংস আছে, পুরাটাই নিয়ে নিয়েছি যাতে দুই বেলা হয়। তার মাথার মাংস কিন্তু জাল করে খেতে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে গরুর মাংস যত জাল করে ততই কিন্তু খেতে আলাদা একটা টেস্ট হয়। এই যে ময় মশলা দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিলাম। মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিব। তো মাথার মাংস কিন্তু হালকা একটু ভাপ দিয়ে নিতে হয়, সবগুলো না, কিছু কিছু মাংস বা ইচ্ছা, তারপরে ভাপ দিয়ে নিয়ে তারপরে রান্নাটা করে নেই। তো মাথার মাংসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ খেতে, আমি অনেক পছন্দ করি এটা খাইতে। তো তোমাদের ভাইয়া মাঝে মাঝে নিয়ে আসে। তো কষানো হয়ে গেছে, এখন মশলাটা বাইটা তারপরে দিয়ে দিলাম। তারপরে একটু কষিয়ে আবার পানি দিব, ভাজা ভাজা করে রান্না করব। তো এখন একটু জিরা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাথার মাংসটা একটু অন্যরকম হয় রানলে আর কি, একটু আঠালো আঠালো টাইপের। তো রান্না হয়ে গেছে। এখন সংসারের গোছানো গাছানো কাজগুলো করে নিচ্ছি। তো এই ড্রয়ারটাতে তোমাদের ভাইয়ের লুঙ্গি আর আমারও কয়েকটা কাপড় চোপড় রেখে দেই। এখন তো মেয়ে বড় হচ্ছে, ওর অনেক কাপড় চোপড়। আর ও যখন ছোটো ছিল তখন ওর একটা বক্স কিনছি আমি আরএফএলের, ওইটাতে ওর কাপড় চোপড় তেনা খাতা সব কিছু রেখে দিতাম। আর যেই জায়গাগুলোতে দেখা যায় সবসময় হাত দেওয়া পড়ে না, এগুলোর ভিতরে অনেকটা ময়লা পড়ে থাকে। তো এই যে ড্রয়ারটার ভিতরে তেমন একটা হাত দেওয়া পড়ে না, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো রেখে দেই। তো প্রয়োজনীয় জিনিস বলতে এই যে এখানে আমার গরম পানির ব্যাগটা আর আয়রনটা। তো আয়রন আমি তেমন একটা করি না, আমি আলসামি মানে আমি করতে পারি কিন্তু আলসামির জ্বালাই করি না। তো সবসময় দোকান থেকেই করায় নিয়ে আসি, আর আয়রনটা এখানেই পড়ে থাকে। তো কী করার আর। তারপর জায়গার কাপড় চোপড়গুলো সুন্দর মতো জায়গায় ভাঁজ করে রেখে দিলাম, কারণ আমি সবসময় কাপড় চোপড় শুকাইলে জায়গাটা জায়গায় রেখে দিই ভাঁজ করে, একদমই অলসতা আমি করি না। এই জিনিসটা করতে আমার ভালো লাগে না। আল্লাহর রহমতে আমি যতই অসুস্থ থাকি যাই থাকি, সংসারের কাজগুলো আমি সবসময় পরিপাটি করে করে থাকি। সংসারটাকে আমি অনেক বেশি ভালোবাসি। তো ঘরটরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মুছে নিচ্ছি। তো আজকে জানি আমার কেমন লাগতেছে আমি বুঝতেছি না, মানে অন্যরকম লাগতেছে ভিডিও বানাইতে। তো কিনলে কীরকম লাগতেছে বুঝতেছি না। তারপরে এই দেখো সবগুলো রুম পরিপাটি করে নিয়েছি।
কারণ এখন প্রায় একটার কাছাকাছি বেজে গেছে। তো তোমাদের ভাইয়া বাসা আসার সময় হয়েছে, এই কারণে ঘরের কাজগুলো আগে করে নিলাম। তারপরে দেখো পাকের ঘরে কতগুলো কাজ জমা হয়েছে, থালা বাসন খাই, খাওয়া দাওয়া করছি, রান্না করছি, সবগুলো থালা বাসন জমা হয়েছে। আর এখানে যে টেবিলের ডালা জলকান্দা, এগুলোতে আমি যে খাবারগুলো রাখি এগুলো আমার একদিন পর পরই ধুইতে হয়। আর জগ, গ্লাস, বোতল এগুলো প্রতিদিন মাজতে হয়, কারণ বাচ্চারা মানে হাতে দিয়ে খায় যাতে তেল কাজটা হয়ে যায় এই কারণে। কারণ বাচ্চা যেই ঘরে আছে এই ঘরে কিন্তু একটু বেশি পয় পরিষ্কার করতে হয়, কারণ বাচ্চারা তো বুঝে না বুঝে ময়লা করে ফেলে এই আর কি। আর আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক ভদ্র। আমি দেখা যায় রাগ করি অপরিষ্কার করলে, এই কারণে ও অনেক বেশি সতর্ক হয়েই চলে। তবে এতটা চলে না, এতটা তো বুদ্ধি জ্ঞান হয় নাই, এই কারণে যতটুকু চলে আলহামদুলিল্লাহ। তো আশেপাশে কেউ দেখলে আমার মেয়েকে অনেক প্রশংসা করে যে মেয়েটা অনেক ভালো হবে। তো আল্লাহ পাক যেন ওকে অনেক ভালো করে। মেয়ে মানুষ ভালো না হইলে মায়েদের অনেক বেশি কষ্ট। তো এখানে যার মেয়ে ছেলেই আছে সবাই যেন ভালো থাকে, ভালো হয়, এটাই দোয়া করি আল্লাহর কাছে। মেয়ে ছেলে ভালো না হলে মা বাবার অনেক কষ্ট। তো এখন সব জিনিসগুলো ধোয়া পাকলি হয়ে গেছে, এখন জায়গাটা জায়গায় সুন্দর মতো রেখে দিচ্ছি। তারপরে পানির কলসটা একটু মেজে পানি ভরাইতে দিয়ে দিব ফুটাইতে। তো একটু মাইজা মুইছা পানি ফুটাইতে দিয়ে তারপরে আমি চলে যাব গোসল করতে। তারপর মেয়েটাকেও গোসল করাবো। তারপরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেস্টে ছিলাম। দুপুরবেলা তোমাদের ভাই আবার এই যে ডিম আর রসুন নিয়ে আসছে, তো এই রসুনগুলো দিয়া কিন্তু আমি ভাজি আর ডাল বাগার খাই, এই কারণে এই রসুনগুলো লাগে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।